কথা দিলাম, আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে, সকালে রোজা ভেঙে গু খাবো।
জায়গায় আছো নাকি না ঘুমায় গেছো?
আরে না রে মনা ভাই, আমরা সবাই জায়গায় আছি, খেলা তো দেখতে হবে নাকি?
तो चलिए शुरू करते हैं।
আঙ্গো দাদারা ছিল অনেক, আঙ্গো বাপেরা ছিল অল্প, আর আমরা যারা Brazil fan তাগো আছে সাগুয়া ভরা গল্প। যাও মনা মুতি আসি হুতি যাও, আর কোনো সুযোগ নাই। রাস্তার ভিতরে বাড়িতে পাইতাম না, এখন পোলা পানি দেখলে বলবো ভাই আপনার three piece কই, ভাই আপনার three piece কই। আগে ডাকতো 7up, এখন ডাকবো three piece. মানে বেজ্জতি করবি এরকম করি বেজ্জতি। তাদের ঘরের মাঠে একটু নিজেদের ইজ্জতটা রাখতে পারলি না ভাইয়া। মানে লাস্ট ছয়টা বছর তাদেরকে হারাইতে পারি না। এখন এই যে এখন তো তারা বলবো যে কি মেসিও তো খেলে নাই, মেসি যদি থাকতো তাহলে এক যেমন কনফার্ম 7up না আপার টেন হয়ে যেত ডাইরেক্ট ভাইয়া।
দেখো কিছু Brazil fan, খেলা শুরু হওয়ার আগে এত লাফালাফি করা কিন্তু ঠিক না। আমাদের মনা ভাইয়ের অবস্থা দেখবে, দেখো খেলা শুরু হওয়ার আগে শুরুর সময়, ঠিক আছে, রাত দুটা তিনটের সময় ভিডিও আপলোড দিয়েছিল, Argentina ফ্যানদেরকে হুমকি দিচ্ছিল, বলছে তোমাদের মেসি নাই, মেসি নাই, তোমাদের তো ভরে দেওয়া হবে মোটা। এখন নিজেরাই ভরে নিয়েছে, ঠিক আছে।
জায়গায় আছো নাকি না ঘুমায় গেছো?
আরে না রে মনা ভাই, আমরা সবাই জায়গায় আছি, খেলা তো দেখতে হবে নাকি?
আর্জেন্টিনারা তো ভয়ে কাঁপতিছে রে ভাই, তারা
না ভাই, আর্জেন্টিনা ভয়ে কাঁপছে না, আর্জেন্টিনা ভয়ে মুইতে একেবারে হাগিয়ে নিয়ে পাখি ভিড়ে দিয়েছে আর্জেন্টিনারা।
অলরেডি বিশ্বকাপে কোয়ালিফাইড টিকিট কেটে ফেলছে। তারা ভাবতিছে আজকে ব্রাজিলকে দশ বিশটা গোল দিয়ে পাগল বানায় ফেলবে,
আরে মনা ভাই, দশ বিশটা গোল না, এক হালি গোল দেবে, এক হালি।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ব্রাজিল আজকে জিতে যাবে। আর
হুম, বাল দেখতে দেয়, ও এক হালি খেয়ে বসে আছে আগের থেকে, জিতে যাবে।
যদি জিতে না যায় সমস্যা নাই, সব দোষ রাফিনহার উপর দিয়ে চালাই দেবা। ও ম্যাচের আগে বলছে
আর্জেন্টিনা একালি গোল দিছে,
আরে হ্যাঁ ভাই, হ্যাঁ ওমর ভাই, কিন্তু আপনার চোখের ওই অবস্থাটা না ফুলে ফুলে গেছে কেন, কোনো সমস্যা নাকি? হ্যাঁ
আমি বলুম না, আমার শরম।
চাইলে ব্রাজিলও কিন্তু পাঁচটা গোল দিয়া ম্যাচ জিতাইতে পারতো,
আরে ভাই কি যে বলেন, পাঁচটা কেন সাতটা গোল দেবে, ঠিক আছে, 7up দিয়ে জিতাবে, কিন্তু কেন জিতায় না এটা কি আমাদেরকে একটু ব্যাখ্যা করে জানাবেন আপনি ভাই?
কিন্তু জিতায় নাই। এইটাই হইল পারিবারিক শিক্ষা।
আরে ওমর ভাই কি আর বলবা, এটা তো এখন তুমি পারিবারিক শিক্ষা বলে চালাই দিচ্ছ, কিন্তু আমরা ঠিকই বুঝতেছি, তোমার চোখ দেখেই বোঝা আসছে কথাটা, কান্নাকাটি করছো লুকায় লুকায়, ঠিক আছে?
রাত পোয়ালেই ব্রাজিল আর্জেন্টিনার খেলা।
আরে হ্যাঁ ভাই হ্যাঁ, আগে তো বল কি।
কথা দিলাম, আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে, সকালে রোজা ভেঙে গু খাবো।
আরে এই এই হারামজাদা কি বললে কি, তুই রোজা ভেঙে গু খাবি? তুই রোজা ভেঙে না, রোজার পরে গু খাই, ঠিক আছে? রোজা ইফতারি করার পরে হারামজাদা তোর গু তো আজকে খাতেই হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার ভাইয়াকে যে হেঁড়া ভাঙ্গিয়ে এলো, আমি তাদের নাম মুখ সবাস লাগাই দিয়ে আমি মামলায় যাব, আমি এফআইআর যাব।
দেখো মাসুদ, তোমার বাইরে কি ডাহাটা ভেঙে ফেলেছে সেটা কোনো বড় বিষয় না, তুমি ভালো হয়ে যাও না, তোমার কেবল একটা আলু উঠে বুঝ তো, সবাই একটা আলু উঠে দেখতে কতগুলা কলা রেখে যাবে সে বুঝতে পারবা না।
आज प्रॉमिस है, तुम मुझे कुछ प्रॉमिस नहीं करेगा।
हेलो रुचन, प्रॉमिस करेगा ना, इतना दिन तू मेरा गाना मारता था, अभी मैं तेरा गाना मारूंगा, वो भी प्लास्टिक का डिंडो लगा के, ठीक है?
क्या करना चाहता है?
अरे बोला ना अभी अभी तेरे को प्लास्टिक का नुली लगा के तेरा गाना मारना चाहता हूँ मैं, ठीक है?
तुझे क्या प्रॉमिस करूंगी मैं?
तू इतना धमका रहा है क्यों? मारेगा क्या?
अरे तेरे को क्या मारूंगा मैं, तेरे को बोला ना तेरे को प्लास्टिक का नुली लगा के तेरा डाका चिका डाका चिका कर दूंगा, समझा क्या? तो अपना भाई लोग वीडियो कैसे लगा जरूर बताना। आई আমিও হারামজাদা এমন কথা কথা বলছি তো। আইয়া ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই হবে। এই লাস্টে ক্লিপটা দিলাম আমার একটা ফ্যানের জন্য, ঠিক আছে? ফ্যান মানে আমার ভাইয়ের জন্য। ভাই যেহেতু বলেছিল অস্ট্রেলিয়ান গাবিকে নিয়ে একটা ভিডিও চাই, এই জন্য ভাইয়ের জন্য একটা অস্ট্রেলিয়ান গাবিওয়ালা ভিডিও নিয়ে আসলাম। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ ভালো থাকো। আর এই অস্ট্রেলিয়ানের নতুন কোনো ক্লিপ নেই তো, ওই জন্য আর কি আনতে পাইনি, ছোট করে একটা দিলাম। আবারও দেখছি নতুন ভিডিওতে।